নমস্কার বন্ধুরা, তোমরা আছো তোমাদের YouTube channel study knowledge academy. এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ আপডেট, স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গ্রুপ সি এবং ডি, ঠিক আছে, এসএসসি গ্রুপ সি এবং ডি অফিসিয়াল একটা বিজ্ঞপ্তি জারি করেছে, যেখানে তোমাদের ফর্ম ফিল আপের ডেট আরও কিন্তু বৃদ্ধি করা হয়েছে, মানে এক্সটেন্ড করা হয়েছে। তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল I think তিন তারিখে, আমি যদি ভুল না হয় তোমরা একটু রেকটিফাই করে দেবে। তিন এগারো পঁচিশ তারিখে তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল, সরি ডিসেম্বরে ডিসেম্বরের তিন তারিখ অবধি। তো সেটাকে এক্সটেনশন করা হয়েছে এবং সেই নিয়ে একটা অফিসিয়াল বিজ্ঞপ্তি জারি করেছে স্কুল সার্ভিস কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। টিচিং অ্যান্ড নন টিচিং স্টাফের অফিসিয়াল ওয়েবসাইটে যাবে। এসএসসি মানে School Service Commission of West Bengal, তুমি যদি অফিসিয়াল ওয়েবসাইটে যাও, তুমি যদি নতুন ওয়েবসাইটে যা পাবে না, তোমাকে পুরনো ওয়েবসাইটে আসতে যাবে। তার জন্য আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখলাম, সেখান থেকে চেক আউট করে নেবে, ওইখান থেকে তুমি কিন্তু চলে আসবে, অবশ্যই লিঙ্ক পেয়ে যাবে, ঠিক আছে। আর এই নোটিশটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি, তাই তোমরা যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হননি লিঙ্কে তার ডেসক্রিপশন do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। তা নিয়ে request to join Telegram group, description link দিলো, চেক আউট করে দাও। চলো আজকের ভিডিও শুরু করা যাক। দেখতে পাচ্ছ এখন আমি আছি West Bengal Central School Service Commission official ওয়েবসাইটে। এখানে তুমি যদি আসো তাহলে দেখতে পাবে একটা নোটিশ প্রকাশিত হয়েছে। দেখো এখানে একটা নোটিশ যেটা প্রকাশিত হয়েছে এক তারিখে, কি বলা হয়েছে না, extension date for applying post for clerk and group D first S L S C দু হাজার পঁচিশ। এই যে নোটিশটা দেখতে পেয়েছো, নোটিশ নাম্বার এক বারো দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকেই প্রকাশিত হয়েছে। এই নোটিশে তুমি যদি এখানে ক্লিক করো, ক্লিক here to view, এখানে যদি ক্লিক করো তোমাদের সামনে কিন্তু চলে আসবে। তো চলো কি বলা হয়েছে একবার দেখে নেওয়া যাক। তোমাদের সামনে আমি সরাসরি ডাউনলোড করে নিলাম, ডেটটা দেখতে পাচ্ছ এক বারো দু হাজার পঁচিশ তারিখে এটা প্রকাশিত হয়েছে অফিসিয়ালভাবে। পাবলিক নোটিশ কি দেওয়া হয়েছে না, extension for last date applying for the post of clerk and group D, ঠিক আছে, যেখানে মেমো নাম্বারটা তোমাদের সামনে শো হচ্ছে, দু হাজার পঁচিশের যে মেমো নাম্বার, যে নোটিশ নাম্বারটা, সেটাও তোমাদের সামনে শো হচ্ছে। এটা কি বলা হয়েছে, it has been observed that some candidate have faced some difficulty in accessing the portal of applying for the post of clerk group C and D first S L S T and non-teaching staff দু হাজার পঁচিশ due to technical issue বা সার্ভার প্রবলেমের জন্য। In view of the same it is notified that the last date of the application, ঠিক আছে, ক্লার্কের জন্য সেটা হচ্ছে আট বারো দু হাজার পঁচিশ করা হলো, ঠিক আছে। এটা তিন তারিখে ছিল, এটা আট বারো দু হাজার পঁচিশ তারিখে কিন্তু করে দেওয়া হলো, তোমরা কিন্তু দেখে নিবে, ঠিক আছে। গ্রুপ সি ডি এই মুহূর্তে একটা বিগ ব্রেকিং আপডেট, তো তোমরা কিন্তু এটা দেখে নিও। এসএসসি গ্রুপ সি এবং ডি, গ্রুপ সি ও গ্রুপ ডি এর ফর্ম ফিল আপের লাস্ট ডেট কিন্তু এক্সটেন্ড করা হলো, তোমরা কিন্তু দেখে নিও, ঠিক আছে। কারণ এই যে লাস্ট ডেটটা, এটা অনেকেই জানতে চেয়েছিলে কবে লাস্ট ডেট, কবে লাস্ট ডেট। তো আশা করি এই ভিডিওটা দেখার পর তোমরা আর কোনোরকম কমেন্ট করবে না। এটা লাস্ট ডেট বৃদ্ধি করা হয়েছে এবং অফিসিয়ালভাবে সেটা নোটিফিকেশনের মাধ্যমে দিয়ে দিয়েছে, তোমরা কিন্তু আর দেখে নিও, ঠিক আছে। এই নোটিশটা সবার মধ্যে শেয়ার করে দিও, এক বারো দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়েছে। Wish you all the best, thank you very much.